জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে জাতীয় পর্যায়ের তরুণ রাজনীতিবিদ সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারীর শুভ বিবাহোত্তর অনুষ্ঠান গত তেইশ এপ্রিল সম্পন্ন হয়েছে। তিনি ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান, চোদ্দ দলের নেতা আলহাজ সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীর কনিষ্ঠ পুত্র। ঢাকার সেনানিবাসের সেনা মালঞ্চে এই বিবাহোত্তর অনুষ্ঠানে সরকারের ডজন খানেক মন্ত্রী, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, উপনেতা, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, জাতীয় সংসদের চিফ হুইপ, জাতীয় সংসদ সদস্যবৃন্দ, চোদ্দ দলের দলীয় প্রধান, উপপ্রধান, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের হাই কমিশনার, রাষ্ট্রদূত, হাই কমিশন ও দূতাবাসের প্রতিনিধিগণ, বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তা, দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধান, আইনজীবী, সাংবাদিক, ব্যবসায়ী সমাজ, সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ তরিকত ফেডারেশন সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।